Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত 8টাতে অনলাইন LIVE ক্লাসে। এই ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক PSC food supply exam দেবে তাদের জন্য। তাছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো আজকে আমরা করব প্র্যাকটিস সেট 22। এরকম আমাদের 1 থেকে 21 পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি করা হয়ে গিয়েছে। তোমরা যদি না দেখেছো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তাছাড়া তোমরা প্লে লিস্টে যেয়ে দেখতে পারবে সে প্র্যাকটিস সেটগুলি। এভাবে আমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে যতদিন না আমাদের PSC food supply exam হচ্ছে বা আরপিএফ কনস্টেবল এক্সাম শেষ হচ্ছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের রাত 8টার প্র্যাকটিস সেট 22। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা তাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে ফটাফট লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং LIVE টেস্টটি দিতে পারে। এবং প্রতিটি প্রশ্নতে আমি তোমাদেরকে 4 থেকে 5 সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা রাইট অ্যান্সার দেবে, তারপর আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দেবো। তাহলে এখানে রাইট অ্যান্সার কী হবে? একের প্রশ্ন, অশোক কবে সিংহাসনে বসেন? একের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, 273 খ্রিস্টপূর্বাব্দে অশোক সিংহাসনে বসেন। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? বিন্দুসারকে অমৃতাঘাত উপাধি কারা দেন? দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? বিন্দুসারকে অমৃতাঘাত উপাধি কারা দেন? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, গ্রিকরা দেন বিন্দুসারকে অমৃতাঘাত উপাধি। অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট তিনের প্রশ্ন, অজাতশত্রু কে ছিল? তিনের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? অজাতশত্রু কে ছিল? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তিনের প্রশ্নের অপশান সি, বিম্বিসারের পুত্র। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, বিম্বিসারের পুত্র ছিল অজাতশত্রু। তাহলে বিম্বিসারকে হত্যা করে তার পুত্র অজাতশত্রু সিংহাসনে বসেছিলেন। বিম্বিসারকে হত্যা করে তার পুত্র অজাতশত্রু সিংহাসনে বসেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে চারের প্রশ্ন। তাহলে চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। প্রতি অণু তুঁতেতে জলের অণুর পরিমাণ কত? চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এবং এই প্রশ্নটি আমাদের রিপিটেড প্রশ্ন, আগের দিন আমাদের প্র্যাকটিস সেটও হয়েছিল। যারা আগের দিন প্র্যাকটিস সেট দিয়েছো তারা অবশ্যই প্রশ্নটি পারবে। তাহলে চারের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। যারা যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার। প্রতি অণু তুঁতেতে জলের পরিমাণ হচ্ছে 5। তাহলে এখানে জলের পরিমাণ হচ্ছে 5H2O এবং সংকেতটি হচ্ছে CuSO4 5H2O। Next প্রশ্ন হচ্ছে পাঁচের প্রশ্ন, পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন? তাহলে পাঁচের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পাটলিপুত্র নগরী কে স্থাপন করেন?
তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ উদয়ভদ্র। উদয়ভদ্র পাটলিপুত্র নগরী স্থাপন করেন। গঙ্গা এবং সোন নদীর তীরে পাটলিপুত্র নগরী স্থাপন করেছিলেন উদয়ভদ্র। তাহলে অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট ছয়ের প্রশ্ন, বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন কে? তাহলে ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন কে? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ তিতুমির। তিতুমির বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট সাতের প্রশ্ন, তিতুমিরের সেনাপতির নাম ছিল। সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তিতুমিরের সেনাপতির কী নাম ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ গোলাম মাসুম খাঁ। গোলাম মাসুম খাঁ তিতুমিরের সেনাপতি নাম। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আটের প্রশ্ন, ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন। আটের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে option B Lord Canning. Lord Canning ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট নয়ের প্রশ্ন, ভাইসরয় কথার অর্থ হলো। ভাইসরয় কথার অর্থ কি? তাহলে নয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান এ রাজপ্রতিনিধি হচ্ছে ভাইসরয় কথার অর্থ। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট দশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? দশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি সাংহাইকে বলা হয় চীনের ম্যানচেস্টার। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, সাংহাই শহরকে বলা হয় চীনের ম্যানচেস্টার। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট 11 প্রশ্ন, 11 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? জলের গভীরতা মাপার একক কি? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, জলের গভীরতা মাপার একক কি? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ফেদাম। ফেদাম বা ফেদামিটার হচ্ছে জলের গভীরতা মাপার একক। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে তার সঠিক অ্যান্সার। নেক্সট 12 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? 12 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করে দিও এবং ভিডিওটির শেষে তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। তাহলে 12 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কেরল। কেরলে সাইলেন্ট ভ্যালি অবস্থিত। অপশান এ রাইট অ্যান্সার হবে। নেক্সট 13 প্রশ্ন, 13 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের বিখ্যাত মহানগরী কোনটি? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে কোনটি রাইট অ্যান্সার হবে? বিখ্যাত নগরী ভারতের।
তাহলে 13-র প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতের বিখ্যাত মহানগরী। অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 14-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? উগান্ডার রাজধানীর নাম কি? 14-র প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? উগান্ডার রাজধানীর নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি কাম্পালা হচ্ছে উগান্ডার রাজধানীর নাম। তাহলে যারা যারা অপশান ডি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 15 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নিম্নলিখিত স্তরগুলির মধ্যে বায়ুমণ্ডলীয় শীতলতম স্তর কোনটি? তো এখানে তোমরা একটু কারেকশন করে নেবে, এটা স্তর হবে, ঠিক আছে। তো নিম্নলিখিত স্তরগুলির মধ্যে বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? তাহলে রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তাহলে 15 প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের শীতলতম স্তর। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান এ করেছে তাদের সবার সঠিক। নেক্সট 16-র প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু করেছে? ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু করেছে? তাহলে 16-র প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D Kolkata. Option D এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, কলকাতায় ভারতের প্রথম ভূগর্ভস্থ রেল চলাচল শুরু করেছে। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হবে। নেক্সট 17-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? তাহলে 17-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option B Madhya Pradesh. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন হচ্ছে 18 প্রশ্ন, একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ দাও। তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে কোনটি পর্ণমোচী বৃক্ষ? তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি শাল। শাল গাছ হচ্ছে একটি পর্ণমোচী বৃক্ষের উদাহরণ। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে শাল। নেক্সট 19-এর প্রশ্ন, কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? 19-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কোথায় সারা বছর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান? তাহলে 19-এর প্রশ্নের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ বিষুবরেখা অঞ্চলে দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 20-র প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? গরম পানি অভয়ারণ্য কোথায় অবস্থিত? 20-র প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? গরম পানি অভয়ারণ্য কোথায় অবস্থিত?
তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি অসমে। অসমে গরম পানি অভয়ারণ্য অবস্থিত। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছে সবাই রাইট অ্যান্সার। নেক্সট 21-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। কর্ণাটক ও মহারাষ্ট্রের মধ্যবর্তী রাজ্য কি? তাহলে কর্ণাটক ও মহারাষ্ট্র রাজ্যের মধ্যে কোন রাজ্য আছে? তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি গোয়া রাজ্য আছে। কর্ণাটক এবং মহারাষ্ট্র এই দুই রাজ্যের মধ্যবর্তী যে রাজ্যটি আছে সেটি হচ্ছে গোয়া। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট 22-এর প্রশ্ন, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ কি? তাহলে 22-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ কি? তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে স্ট্যাডলপিং। স্ট্যাডলপিং হচ্ছে আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে স্ট্যাডলপিক। নেক্সট 23-এর প্রশ্ন, নামদাফা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? 23-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? নামদাফা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? নামদাফা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? 23-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি অরুণাচল প্রদেশে নামদাফা ন্যাশনাল পার্ক অবস্থিত। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছো, সরি অপশান বি করেছো সবাই রাইট অ্যান্সার। তাহলে 23-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। নেক্সট 24-এর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী? তাহলে চারটি অপশান দেওয়া আছে, এই চারটির মধ্যে কোনটি পশ্চিম বাহিনী নদী? তাহলে 24-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ তাপ্তি নদী হচ্ছে পশ্চিম বাহিনী নদী। তাহলে অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট, চম্বল কোন নদীর উপনদী? 25-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চম্বল কোন নদীর উপনদী? ফটাফট অ্যান্সার দাও তোমরা, এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কত স্কোর করতে পারলে, এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলিতে অবশ্যই শেয়ার করো, যাতে সবাই আসে এবং প্রতিদিন রাত 8টাতে এই লাইভ টেস্টটি জয়েন করতে পারে। তাহলে 25-এর প্রশ্নের এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি যমুনা। যমুনা নদী হচ্ছে চম্বল নদীর উপনদী। তাহলে যমুনা হচ্ছে চম্বল নদীর উপনদী। তাহলে অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 26-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মূত্রের একটি অস্বাভাবিক উপাদান হলো। 26-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মূত্রের একটি অস্বাভাবিক উপাদান হলো, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি গ্লুকোজ হচ্ছে মূত্রের একটি অস্বাভাবিক উপাদান। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছো সবারই রাইট অ্যান্সার। নেক্সট 27-এর প্রশ্ন, শরীরের ভিতরের ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? তাহলে 27-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? শরীরের ভিতরে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়?
রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, যকৃতে। যকৃতে উৎপন্ন হয় ইউরিয়া। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হবে। নেক্সট 30-এর প্রশ্নে 28-এর প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ব্যাঙের ক্ষেত্রে নিষেক হলো। 28-এর প্রশ্নে রাইট অ্যান্সার কী হবে? ব্যাঙের ক্ষেত্রে নিষেক হলো। চারটি অপশান দেওয়া আছে, বাহ্যিক নিষেক, অভ্যন্তরীণ নিষেক, বাহ্যিক ও অভ্যন্তরীণ এই দুই প্রকার নিষেক, এবং ডিএ দেওয়া আছে বায়বীয় নিষেক। তাহলে এখানে 28-এর প্রশ্নে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বাহ্যিক নিষেক হয় ব্যাঙের ক্ষেত্রে। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 29-এর প্রশ্ন, কিসের অভাবে ডায়াবেটিস হয়? তাহলে ডায়াবেটিসের কিসের অভাবে হয়? 29-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ইনসুলিন। ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 30-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মানুষের দেহে প্লাজমোডিয়ামের সংক্রমণে ঘটে। তাহলে এখানে 30-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ম্যালেরিয়া। ম্যালেরিয়া মানুষের দেহে প্লাজমোডিয়ামের সংক্রমণে ঘটে ম্যালেরিয়া রোগ। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছে সবাই রাইট অ্যান্সার। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক PSC food supply exam দেবে তাদের জন্য। তাছাড়াও এসএসসি জিডি বা আরপিএফ কনস্টেবলের জন্য এই টেস্টটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে। এবং আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.